Hello guys.
Video করি।
গায়স, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27, একটা 28, 28টা, ওই যে একটা 29, 30, ওই যে একটা 31, 32, 33, 34টা আম। এই যে একটা 35, আর নাই। 35টা আম আজকে খাওয়া হলো। 1, 2, 3।
ভিডিও করি।
হ্যালো গায়স, আম খাও, আম খাও, আম খাও। কে রে?
ভিডিও করি।
যা।
আজকে কিছু
গায়স।
দেন।
<laughs>
গায়স, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27, একটা 28, 28টা, ওই যে একটা 29, 30, ওই যে একটা 31, 32, 33, 34টা আম। এই যে একটা 35, আর নাই। 35টা আম আজকে খাওয়া হলো। 1, 2, 3, 4।